ডিম ও মুরগির দাম বেঁধে দিল সরকার। উৎপাদক, পাইকারি ও খুচরা পর্যায়ে সোনালি ও ব্রয়লার মুরগির এবং ডিমের দাম নির্ধারণ করে দিয়েছে সরকার। প্রাণী সম্পদ অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ রিয়াজুল হকের সই করা চিঠিতে সংশ্লিষ্টদের এই দাম বাস্তবায়নের নির্দেশনা দেওয়া হয়। এতে বলা হয়, ডিম খুচরা পর্যায়ে 11 টাকা 87 পয়সা, সোনালি মুরগি প্রতি কেজি 269 টাকা 64 পয়সা এবং ব্রয়লার মুরগি প্রতি কেজি 179 টাকা 59 পয়সা নির্ধারণ করে দেওয়া হয়েছে। কৃষি বিপণন অধিদপ্তর, প্রাণী সম্পদ অধিদপ্তর এবং পোলট্রি সংশ্লিষ্ট বিভিন্ন সংস্থা বা প্রতিষ্ঠানের নেতাদের সমন্বয়ে জয়েন্ট ওয়ার্কিং গ্রুপ গঠিত হয়েছে। গ্রুপের মতামতের ভিত্তিতে কৃষি বিপণন অধিদপ্তর 2024 সালের মুরগি ও ডিমের যৌক্তিক মূল্য নির্ধারণ করেছে জানিয়ে চিঠিতে বলা হয়, কৃষি মন্ত্রণালয় এ সংক্রান্ত প্রতিবেদন পর্যালোচনা করে মুরগি ও ডিমের দাম নির্ধারণের বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে অনুরোধ জানায়। এর পরিপ্রেক্ষিতে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের নির্ধারণ করা যৌক্তিক মূল্য সঠিকভাবে বাস্তবায়নের জন্য এই নির্দেশনা দেওয়া হয়। অতিরিক্ত ডিআইজি সহ 45 পুলিশ কর্মকর্তাকে বদলি। অতিরিক্ত ডিআইজি ও পুলিশ সুপার পদমর্যাদার 45 কর্মকর্তাকে বদলি করেছে সরকার। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে আলাদা দুটি প্রজ্ঞাপনে তাদের বদলি করা হয়। রাষ্ট্রপতির আদেশে প্রজ্ঞাপন দুটিতে সই করেন সিনিয়র সহকারী সচিব হাবিবুল হাসান। যেসব অতিরিক্ত ডিআইজিকে বদলি করা হয় তারা হলেন র্যাবের পরিচালক অতিরিক্ত ডিআইজি আনোয়ার হোসেন খানকে চট্টগ্রামে আরআরএফ র্যাব অধিনায়ক মোহাম্মদ মারুফ হোসেনকে নোয়াখালীর পুলিশ ট্রেনিং সেন্টারে, র্যাব পরিচালক মোহাম্মদ মহিবুল ইসলাম খানকে ঢাকার অ্যান্টি টেরোরিজম ইউনিটে, র্যাব 10-এর অধিনায়ক মোহাম্মদ ফরিদ উদ্দিনকে ডিআইজি এপিবিএন পার্বত্য জেলাসমূহ এর কার্যালয়ে, হাইওয়ে পুলিশের মোহাম্মদ আতিকুর রহমান মিয়াকে উপপরিচালক র্যাব, পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশনের পিবিআই নইমুল হাসানকে র্যাবের পরিচালক, সিআইডির মোহাম্মদ খালেদুল হক হাওলাদারকে পরিচালক র্যাব, নৌ পুলিশের মোহাম্মদ কামরুজ্জামানকে পরিচালক র্যাব, শিল্পাঞ্চল পুলিশের মোহাম্মদ রওশনুজ্জামান সিদ্দিকীকে পরিচালক র্যাব, ঢাকার অ্যান্টি টেরোরিজম ইউনিটের কানিজ ফাতেমাকে পুলিশ অধিদপ্তরে ঢাকা রেঞ্জে মোহাম্মদ মারুফ হোসেন সর্দারকে রাজশাহী রেঞ্জ ডিআইজি কার্যালয়ে সংযুক্ত করা হয়েছে। নিজে পদত্যাগের ঘোষণা দিয়ে মমতাকে কেন থাকতে বললেন কেজরিওয়াল? জামিন পেয়ে জেল থেকে বেরিয়েছেন 2 দিন আগেই। এরপরই দিল্লির মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফার ঘোষণা দিয়েছেন অরবিন্দ কেজরিওয়াল। তবে মমতা বন্দ্যোপাধ্যায়, এম.কে. স্টালিন, সিদ্দারামাইয়া, হেমন্ত সোরেনদের মতো অন্য রাজ্যের মুখ্যমন্ত্রীদের তিনি অনুরোধ করেছেন কোনো পরিস্থিতিতেই যাতে কেউ পদত্যাগ না করেন।
দিল্লিতে আম আদমি পার্টির কর্মী সদস্যদের উদ্দেশ্যে বক্তৃতা করেন কেজরিওয়াল। সেখান থেকে কেন্দ্রের বিজেপি সরকারকে তীব্র আক্রমণ করেন তিনি। অভিযোগ তোলেন, বিজেপি বিরোধী রাজ্যের মুখ্যমন্ত্রীদের ক্ষমতাসীনরা হেনস্থা করছে, ভুয়া মামলা করা হচ্ছে বলে। এদিকে কেজরিওয়াল বলেন, বিধায়ক ভাঙানো, ইডি সিবিআই দিয়ে ভয় দেখানো, ভুয়া মামলা করে জেলে ভরে দেওয়া, সরকার ফেলে দেওয়ায় বিজেপি ফর্মুলা। ভেবেছিল কেজরিওয়ালকে জেলে ভরলে আম আদমি পার্টি ভেঙে যাবে, বিধায়ক ভাঙিয়ে দিল্লিতে সরকার গড়ে তুলবে বিজেপি। কিন্তু আমাদের দল ভাঙেনি, বিধায়ক কার্যকর্তাদের ভাঙতে পারেনি। ষড়যন্ত্রের বিরুদ্ধে লড়াই ক্ষমতায় আসছে আমাদের। ছাত্র জনতার ওপর গুলি, সাবেক ইউপি চেয়ারম্যান গ্রেফতার। গত 4 আগস্ট ছাত্র জনতার আন্দোলনে গুলি চালিয়ে আলোচনায় আসেন কিশোরগঞ্জ সদরের দানাপাটুলি ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ মাজাহারুল ইসলাম মাসুদ। এ ঘটনায় রাজধানীর ফকিরাপুল থেকে মাসুদকে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের সদস্যরা। বিষয়টি নিশ্চিত করেছেন র্যাব সদর দপ্তরের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের সহকারী পরিচালক আনম ইমরান খান। তিনি জানান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গত 4 আগস্ট কিশোরগঞ্জ সদরের ছাত্র জনতার ওপর গুলির ঘটনা ঘটে। পরবর্তীতে ভিডিও ফুটেজ বিশ্লেষণ করে এ ঘটনায় দানাপাটুলি ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ মাজাহারুল ইসলাম মাসুদের সরাসরি জড়িত থাকার তথ্য মিলেছে। একই অভিযোগে মাসুদের বিরুদ্ধে কিশোরগঞ্জ সদর থানায় মামলাও রয়েছে। পরে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে রাজধানীর ফকিরাপুল থেকে মাসুদকে গ্রেপ্তার করা হয়। তাকে কিশোরগঞ্জ সদর থানায় সোপর্দ করা হবে বলে জানান র্যাব কর্মকর্তা। স্ত্রীকে হত্যার পর মুখে বিষ ঢেলে আত্মহত্যা বলে প্রচার। রাজবাড়ীর পাংশায় স্ত্রীকে শ্বাসরোধে হত্যার অভিযোগে দায়ের করা মামলায় রতন খাঁ নামে এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ জানায়, পারিবারিক কলহের জেরে স্ত্রী চামেলি বেগমকে হত্যার পর ঘটনাটি ধামাচাপা দিতে তার মুখে বিষ ঢেলে আত্মহত্যা বলে প্রচার করেন রতন। রোববার এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য জানান রাজবাড়ীর অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ রেজাউল করিম। রতন খাঁ পাংশা উপজেলার বিলমণ্ডপ গ্রামের মোহাম্মদ হারিজ আলীর খাঁর ছেলে। তিনি জানান, শনিবার দিবাগত রাত 11টার দিকে পারিবারিক কলহের জেরে ধরে স্ত্রী চামেলি বেগমকে তার ব্যবহৃত ওড়না দিয়ে শ্বাসরোধ করে হত্যা করেন রতন খাঁ। এরপর এই হত্যাকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য লাশ ঘর থেকে বারান্দায় এনে তার মুখে বিষ ঢেলে দিয়ে ঘটনাটি আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার উদ্দেশ্যে ডাক চিৎকার করে এবং স্ত্রীর বাবার বাড়িতে খবর দেন রতন খাঁ। খবর পেয়ে পাংশা মডেল থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে চামেলি বেগমের লাশ উদ্ধার করে সুরতহাল রিপোর্ট তৈরির শেষে ময়নাতদন্তের রাজবাড়ী সদর হাসপাতালের মর্গে পাঠায়। রোববার আসামি রতন খাঁকে আদালতে পাঠানো হলে তিনি ফৌজদারি কার্যবিধি 164 ধারা মোতাবেক ম্যাজিস্ট্রেটের কাছে নিজের দোষ স্বীকার করে জবানবন্দি দিয়েছেন বলে জানান অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ রেজাউল করিম।